বিয়ে করছি ক মাস?
3 মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
3 মাস।
3 মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
3 মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় 9 মাসে।
আরে আমিও তো বলি 9 মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো 9 মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
3 মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
3 মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
3 মাস।
তো তুমি বিয়ে করছো 3 মাস, আমি বিয়ে করছি 3 মাস, 3 3 6, আর আমার পেটে ছিল 3 মাস, তো 6 3 9, তো 9 মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার 3 মাস, তোমার 3
এই যে তোমার 3, আমার 3 মাস, এই যে 6।
বাচ্চা পেটে ছিল 3 মাস,
এই যে 3 মাস, হ্যাঁ, তো বাচ্চা তো 9 মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
9 মাস। তো 9 মাস তো ঠিকই আছে।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
হ্যাঁ কি বলছেন আপনি? লুঙ্গি তুলবো মানে?
আরে দেরি না করে লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
আচ্ছা ঠিক আছে, বলছে যখন আমি তুলছি, কিন্তু ম্যাডাম আমার তো ভেতরে জাঙ্গিয়া পরা আছে, দেখবেন কি করে?
অসভ্য ছোট লোক কোথাকার! এই লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বলে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
চলো তোমায় আজকে অনেক সুখ দেবো। তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
বাপরে! আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরা কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি তুই আমারে তাবিজ করছিলি?
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
তোর মাথা ফাটিয়ে দেব, তোর মাথা ফাটিয়ে দেব।
আরে না না, দাঁত ভাঙেন দাঁত।
এই তোর ঠ্যাং ভেঙে দেবো, তোর ঠ্যাং ভেঙে দেবো।
আরে দাঁত ভাঙেন তো।
এই আপনি কে বারবার দাঁত ভাঙার কথা বলছেন?
আরে আমি দাঁতের ডাক্তার, ওই দেখেন আমার দাঁত।
এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
ম্যাডাম, আমার জরুরি ছুটি লাগবে, আমার ছুটি দিতেই হবে।
হঠাৎ কি এমন জরুরি কাজ আসলো যে তোমার ছুটি নিতে হবে?
কালকে গ্রামের বাড়িতে আমার বউয়ের ডেলিভারি, ওখানে আমার থাকতেই হবে।
এক বছর ধরে তুমি এখানে, তোমার বউয়ের ডেলিভারি হয় কি করে?
ম্যাডাম, ভিডিও কলে।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
এই নাও পাতা খাও।
পাতা খাবো কেন? আমি কি ছাগল নাকি?
আরে এই পাতা খাইলে বুদ্ধি বাড়ে।
এই পাতা খেলে যে বুদ্ধি বাড়ে তার একটা প্রমাণ দেখাও।
বলো তো, 1 কেজি চিনিতে কয়টা দানা থাকে?
1 কেজি চিনিতে না পারি না।
এবার একটা পাতা খাও। এবার বলো তো, এক ডজন কলায় কয়টা কলা থাকে?
কয়টা আবার, 12টা?
দেখছো?